প্রতিযোগিতায় উপস্থিত সকল শিক্ষার্থী ও অভিভাবকদেরকে আজকের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই আয়োজনের সাথে থাকছি আমি রোমানা জামান, সহকারী শিক্ষক, Safiri Ideal School and College. তাই বিপ্লব নিয়ে সবাই অনেক সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বিজয়ীদের নাম ঘোষণা করা হবে।
এটা স্পিকারটা
আসসালামু আলাইকুম, আমার নাম আফিফ। আমি আপনাদের একটা গান শোনাবো। লোকে বলে ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝাই। লোকে বলে ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার।
ভুবন ভরা আলো নয়ন দুয়ামা, আলো হৃদয় হরা।
আরে বাবা, কান্না করে না।
আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন দুয়া আমার, আলো হৃদয় হরা।
ছি।
নাচি আলো নাচি ও ভাই আমার প্রাণের কাছে, বাজি আলো বাজি ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছুটি বাতাস হাসি সকল ভরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন আমার, আলো হৃদয় ভরা।
ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে তোমার কথার ঝুড়ি নিয়ে, তবেই না বাড়ি ফিরো। লক্ষ্মী মা রাগ করে না।
প্রতিভা আর্ট একাডেমিকের শিক্ষক অ্যানি ম্যাডাম, ম্যাডামকে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। আর শামীমা আক্তার ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য। আমাদের আজকের এই গণ অভ্যুত্থান উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ছিল তিনটা গ্রুপ। এখানে শিক্ষার্থী ছিল প্লে থেকে কেজি শ্রেণী, খ গ্রুপ প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী এবং গ গ্রুপ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী।
প্রতিটি গ্রুপেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থান নির্ধারণ করা হয়েছে এবং তাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন আমাদের প্রতিভা আর্ট একাডেমিকের ওনার শামীমা আক্তার ম্যাডাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে একটা সুন্দর দিন আমরা উদযাপন করলাম, সবাই মিলে আমরা রং তুলি দিয়ে ছবি আঁকলাম। এই জন্য আমার ক্ষুদে শিক্ষার্থীদের অনেক অনেক ভালোবাসা। আসলে আমরা অভিভাবকরা মনে করি কি শুধু পড়াশোনাই দরকার, পড়াশোনার পাশাপাশি আদার্স যে ক্রিয়েটিভিটি গুলো ওদের ভিতরে আছে সেটা আজকে একটা প্রোগ্রাম না করলে আসলে আমরা হয়তো জানতেই পারতাম না। তাই হোক, অভিভাবকদের বলবো এ ধরনের প্রোগ্রামে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, ওদের ভিতরে অনেক মেধা। আর আমরা যখন ছবিগুলো দেখলাম, আমাদের একজন টিচার ছিল ঢাকা ইউনিভার্সিটি চারুকলার টিচার, উনি মানে হতভম্ব হয়ে গেছে, কাকে রেখে কাকে আমরা দিব। তো প্রতিযোগিতা যেহেতু হারজিত থাকবেই, ফার্স্ট সেকেন্ড থাকবেই। আমরা আসলে চেষ্টা করেছি সবার জন্যই পুরস্কার রাখতে। আমাদের অনেক শিক্ষার্থী ছিল আজকে, অনেক অসুস্থ আসি নাই, কিন্তু সবার জন্যই গিফটের ব্যবস্থা আছে। সবাই মানে আজকে হাসি মুখে এখান থেকে বের হবে, কেউ মন খারাপ করবে না, ঠিক আছে? আর আগামীতে আমরা এরকম প্রোগ্রাম আরো করবো, যেহেতু আপনাদের সাড়া পেয়েছি, খুবই ভালো লাগছে। আমাদেরই আরেকটা একাডেমি আছে, সেখানে বাচ্চা ছিল, আমাদের স্কুলের কিছু বাচ্চা ছিল, বাইরের কিছু শিক্ষার্থী ছিল। আহ সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা এরপরে আরো বড় পরিসরে প্রোগ্রাম করব, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জামান ভুইয়া স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি তার শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য। ধন্যবাদ।
প্রতিভা আর্ট একাডেমি কর্তৃক আয়োজিত গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজকের এই মহান আয়োজন এবং প্রতিষ্ঠানের পরিচালক উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকল শিক্ষার্থী যারা উপস্থিত সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
প্রথমে মায়েদেরকে ধন্যবাদ দিচ্ছি যে এই ছুটির দিন ঘুম রেখে কাজ রেখে বাচ্চাদেরকে নিয়ে আসছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই মায়েদের ত্যাগ আসলে স্বীকার করা যাবে না এবং অস্বীকার করার মতো কিছুই নাই, এবং ধন্যবাদ দিয়েও ছোট করা যাবে না। কারণ সপ্তাহে একটা দিন ছুটির দিন, এটা আসলে সবারই ঘুম পায়, আমার নিজেরও ঘুম পায়। ফজরের নামাজ পড়ে তারপরে আর শুয়ে উঠতে ইচ্ছে করে না। কিন্তু আপনারা যে এই বাচ্চাদেরকে নিয়ে কম্পিটিশনে আসছেন, সত্যিই আসলে খুব কষ্টকর। যাই হোক, তারপরে বাচ্চারা যে এই ছুটির দিন ঘুম থেকে উঠে ছবি আঁকতে আসছে, এর চেয়ে বড় কিছু আর নাই। কারণ ছবি আঁকা তো অন্য কিছু, এখন বাচ্চারা ব্যস্ত হলো পড়াশোনা নিয়ে, মোবাইল গেম নিয়ে।
ক্রেস্ট নিয়ে আমরা জায়গায় বসবো।
আসসালামু আলাইকুম, আমার নাম আফিফ। আমি চিত্রাঙ্কনে পুরস্কার পেয়েছি। আমি চেয়ারম্যান স্যারকে ধন্যবাদ জানাই আর আমাদের স্কুলের সব টিচারদের ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। বৈশাখ মাস আসলে আবার বলবো।